আল্লাহ আজও জানতে চাইছে ও সিতাইয়ের আমার হাবিবের অমতের পুরুষ আর মেয়েরা জাবেরের বাড়ির ওই বরকত নেবে গো একটু আমার দিনটাকে তোমাদের বুকে একটু জায়গা দেবে আজ তো দুনিয়া দিয়ে ভরিয়ে দিয়েছ আমার পেয়ারা দিনটাকে ভরিয়ে দেবে একটু দিলে আল্লাহ জানতে চাইছে তোমাদের জীবনকে আমি প্রথম এক শান্তি দিয়ে ভরিয়ে দেব আলা বে জিক্রিল্লাহ তাতমাইনুল দুই তোমাদের সংসারকে সুখ দিয়ে ভরিয়ে দেব ফালা নুহি আনহু হায়াতান তোমাদের জীবনকে আমি ইজ্জত দিয়ে ভরিয়ে দেব মান কানা ইউরুদুল ইজ্জাত ফালিল্লাহ ইজ্জাতু জামিয়া আমার দিনটিকে একটু নেবে নিয়ে চলবে তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেব দেখনি নি হজরতে বেলাল কে হাফসার গোলাম গোলামের গোলাম কালো কুচকুচে ঠোঁট রকম মোটা একবার তাকালে দ্বিতীয়বার তার দিকে তাকাবে না কেউ সুশ্রী নয় দেখতে বিশ্রী কিন্তু নৌকাদাজকে বলা যাবে না হাসদারো হলে সাহাবা ও তো জানোয়ারের মতো বেচাকেনা হয়েছিল নবীর কাছে এসে নবীদের কাছে এসে চেষ্টা করে করে কদম মেলাতে মেলাতে দিনটাকে জীবনে নিয়ে এসেছে আল্লাহ দেখিয়ে দিয়েছে ইজ্জত কাকে বলে এ হাবশ আর গোলাম রাস কাছে আছি যাও মসজিদের নববীতে তুমি আজান দেবে মসজিদে আমার মসজিদ মসজিদে নববীর মসজিদের তুমি থাকবে মালয়েশিয়ায় যান ইন্দোনেশিয়ায় যান ওখানে যারা মোয়াজিন না তাদের নাম ধরা হয় না আমাদের মোয়াজ্দ আব্দুর রহমান আমাদের মোয়াজ্দিন আব্দুল সাত্তার আব্দুল গফার ওরা মসজিদের মুওয়াজিনকে বেলাল বলে বেলাল হি দ্যাল অফ আর মসজিদ হি ইজ বেলাল অফ আরজিদ বেলাল মানেই বোঝা যাবে যে ইনি মহাসিন তো হাবশার গোলাম ছিল দুনিয়ার কেউ তাকে চিনত না গোলামের পরিচয় কে রাখে তো মসজিদে নববীর মোয়াজিন হলেন আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম একদিন একটু আসতে একটু অপেক্ষা সাথীরা মাসোয়ারা করে অন্য একজনকে দিয়ে আজান দিয়েছেন অন্য একজন এক রায়তে এসছে হজরত আলী এক রায়তে এসছে অন্য আর একজন সাহাবিকে দিয়ে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মসজিদে নববীতে এসে সন্ন্যত পরে বসে আছে আকাশের রং বদলাচ্ছে না আল্লাহর নবী বড় চিন্তিত হলেন জিব্রাইল এসে সালাম দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বেলালকে দিয়ে আজান দেওয়ান আর মালিক আল্লাহ বেলালের আজান শুনবার জন্য অপেক্ষা করছে এই দুনিয়ার ১৮ লক্ষ গুণ বড় সূর্যকে আল্লাহ রুখে দিয়েছে বেলালের আজান শুনবার কারণে ভাবি ইজ্জত কাকে বলে সূর্যকে রুখে দেওয়া হয়েছে বেলালের আজানের আওয়াজ এখনো আরো সে পৌঁছায়নি তিন মিরাজ থেকে আল্লাহ রসুল ফিরে এসে বলছে এই বেলাল কেয়া রসুল আল্লাহ আমি কাছে আছি বলুন এই বেলাল তুমি কি আমাল করো আমাকে বলো না আল্লাহ রসুল আমাকে লজ্জিত করবেন না আমি কি আমাল করব। আপনি যা বলেন আমি তো আপনার গোলামের গোলামের গোলাম আপনি যা বলেন তাই করি না বেলাল বলো না বলো না কেন গো আল্লাহ রসুল আমাকে শর্মিন্দা করছেন না বেলাল আমি শর্মিন্দা তোমাকে লজ্জিত করিনি আমি যখন জান্নাতে চলছিলাম তোমার পায়ের শব্দ আমাকে শোনানো হয়েছে এটা তোমার সাথেই বেলালের পায়ের শব্দ আমি তোমার পায়ের শব্দ জান্নাতে শুনেছি ভাবতে পারি হোয়াট ইজ কল রেসপেক্ট ইজ্জত কাকে বলে হোয়াট ইজ কল অনার অনার কাকে বলে আল্লাহর নবী জান্নাত থেকে মিরাজের ওই রাতে ফিরে এসে বলছে বেলাল তোমার পায়ের শব্দ আমি জান্নাতে শুনেছি চার ও আমার সাবা ও চৌধুরী সাদের পুরো সিটাই হালকার সমস্ত উন্মতের পুরুষ আর মা বোনেরা কান খুলে শুনে নাও আমি যখন জান্নাতে দাখিল হব আমার উটের লাগাম এই বেলালের হাতে থাকবে আমি উটে সওয়ার থাকব আর জান্নাতে যখন দাখিল হব এই উটের লাগাম বেলালের হাতে থাকবে দোস্ত বুঝি ইজ্জত কাকে বলে ইজ্জত কাকে বলে জান্নাতে ঢোকার পরে আমি বলবো বেলাল আজান দাও দ্বিতীয় কোন ব্যক্তি হবে না জান্নাতে আজান দেবার জন্য একসেপ্ট হযরতে বেলাল রাদী আল্লাহ তালাম আজান দেবেন আর এই আজান আটটা জান্নাত আর সাতটা জাহান্নামের জাহান্নামিদের প্রত্যেকের কানে আল্লাহ পৌঁছে দিয়ে দেবেন সমস্ত জাহান্নামের চৌধুরীরা আবু জেহেল অদবা শোবাহ এই অজানের বেলালের আওজান আওয়াজ শুনবে আর বলবে সাদ্দখ্তাইয়া বেলাল সাদ্দখ্তা এ হাবিশ গোলাম তুমি ঠিক বলেছো। আল্লাহর পেয়ারা দিন যাদের কাছে ছিল আজ তারা হাসতে হাসতে জান্নাতের স্মরণ শিখরে ইজ্জতের আর আল্লাহর পেয়ারা দিনকে যারা ঝুঁট লিয়েছিল আমরা সব আরবের বড় বড় চৌধুরী আবু জেহেল আবুল হাব ওতবা সোহবা আগের পরের আজ আমরা বড় বড় ঠাটবাট দুনিয়া চালানেওয়ালা আজ আমরা জাহান নামের আগুনের মধ্যে হাবুডুবু খাচ্ছি সাদ্দাক্তাইয়া বেলাল তুমি সত্য কথা বলেছো আল্লাহ হক নবী হক তার দিন হক তার কিতাব হক তার ফেরেশতারা হক তুমি সত্য কথা বলেছো দিস ওয়াজ দ্য লাইফ অফ দ্য মুসলিমস